Good evening, শুভ সন্ধ্যা। অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন দেখে নেই আপনাদের রিলেশনশিপ স্পেসিফিক এই টপিকটা, third party relationship topic. Third party, এবার তৃতীয় ব্যক্তিটাকে, তৃতীয় ব্যক্তি ঘরের লোকও, ঘরশত্রু বিভীষণ, বাইরের লোকও তৃতীয় ব্যক্তি হতে পারে। ফ্যামিলির মধ্যেও অনেকে থাকে, অনেকের কেন মেজরিটি ফ্যামিলিতে দেখা যায় বাড়ির মধ্যেই তৃতীয় ব্যক্তি নিয়ে ঝগড়া, ঝামেলা, অশান্তি, মানসিক দূরত্ব, নিজের লোকের জন্যই নিজের সম্পর্ক ভেঙে যাচ্ছে। বাইরের লোক তো রয়েইছে, গোদের উপর বিষ ফোড়া যাকে বলে বাইরের লোক। ঘরের লোক যদি ঘরের মানুষকে সাপোর্ট না করে তো বাইরের লোক তো সুযোগ নেবেই, এটা ন্যাচারাল ব্যাপার। তোমরা দেখবে যাদের অশান্তি বাইরের লোকের থেকেও ঘরের লোকের দ্বারা বেশি ফিল হচ্ছে, যে ঘরের লোক যদি এরকমটা না করতো, ঘরের লোক যদি এটা না করতো, তো বাইরের লোককে সুযোগ দেওয়া হলে বাইরের লোক কেন সুযোগ নেবে না? তারা তো সুযোগের জন্যই বসে থাকে। সুযোগটা কে দিচ্ছে? ঘরের লোক দিচ্ছে তো নাকি? মেজরিটি মানুষের ক্ষেত্রেই ঘরের লোকের দ্বারাই বেশি প্রবলেম হয়। থার্ড পার্টি ঘরের লোকও হয়, ইভেনচুয়ালি নিজের পার্টনারও এক এক সময় এমন কিছু কাজকর্ম করে, কাছের মানুষ, ভালোবাসার মানুষ যাকে আমরা বলে দাবি করি, তার জন্যই হয়তো তৃতীয় ব্যক্তি এতটা মানে তার সাহস দেখাতে পারে, তাই না? তো যাই হোক সিচুয়েশান, এখানে যদি কোনো থার্ড পার্সনের দ্বারা তোমার এবং তোমার পার্টনারের মধ্যে সেপারেশন বা দূরত্ব বা বিচ্ছেদ যেটাই বলো তৈরি হয়ে থাকে না কেন, সেই সম্পর্কটা থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের এখন বর্তমানে কীরকম? Universe please help me and guide me. এই রিলেশনশিপে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশান কিংবা অন অফ সিচুয়েশানে আছে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশান কিংবা অন অফ সিচুয়েশানে যারা আছে, আমার রিডিংটা এই মুহূর্তে যারা দেখছে, তাদের পার্টনারের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্টনারের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me.
চলো, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক, নাম্বার 2 কার্ড, ফ্রেন্ডলিনেসের কার্ড। থার্ড পার্টির সাথে ডেফিনেটলি বন্ধুত্ব সম্পর্কই থাক, ভালোবাসার সম্পর্কই থাক, যেমনই সম্পর্ক থাক, ডেফিনেটলি কোনো না কোনো সম্পর্ক, ভালো সম্পর্ক দিয়ে থার্ড পার্টির সাথে আমি বন্ডিংটা ইভিন স্টার্টিংয়েই দেখতে পাচ্ছি। দেখি এগোতে এগোতে কী হয়। ও মাই গড, এখানে ডেট অফ বার্থ তোমার পার্সনের 2ও হতে পারে, 7ও হতে পারে। আমি ডেট অফ বার্থগুলো বলবো, যাদের সাথে রেজোনেট করলো তো করলো, যাদের সাথে মনে হচ্ছে ডেট অফ বার্থ রেজোনেট করছে না, এটা কিন্তু অল জোডিয়াক সাইন, প্রত্যেকের জন্য 1 থেকে 31 প্রত্যেকের জন্য, ঠিক আছে? তো সেক্ষেত্রে বলবো এখানে শুরুটা সবসময় সুন্দরভাবেই হয়। তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের সম্পর্কটা খুব সুন্দরভাবেই হয়েছিল, এমন সুন্দরভাবে হয়েছিল যে মনে হতো না এক দুজেকে নিয়ে, এরকম একটা রিলেশনশিপ, এরকম একটা বন্ধুত্ব যে ও আমার মানে তার জন্য সে তোমাকে ত্যাগ করলো। এটাই তো আজকে তৃতীয় ব্যক্তির জন্যই তো তুমি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, বা তোমার পার্টনারের সাথে তোমার দূরত্ব তৈরি হয়েছে। সেই বন্ধুত্ব আজকে কিন্তু তোমার পার্টনারের জীবনে স্ট্রেসকে ক্রিয়েট করেছে। যে বন্ধুত্ব হতো না, যার জন্য সে তোমায় থেকে দূরত্ব তৈরি করলো, যার সঙ্গে বন্ধুত্ব বজায় রাখতে গিয়ে তোমার পার্টনার, যার সাথে বন্ধুত্ব বজায় রাখতে গিয়ে তোমার পার্টনার তোমার সাথে সেপারেশনে চলে গেল, যোগাযোগ বন্ধ করে দিল, আজকে সেই ব্যক্তি, সেই বন্ধুত্বটা এনার জীবনের একটা স্ট্রেসের কারণ হয়ে দাঁড়িয়েছে। তোমাদের সামনে আমি কার্ড সাফল করি, তোমাদের সামনে আমি লেখাগুলো দেখাই, যাতে তোমরা প্রত্যেকটা কার্ড পরিষ্কার স্বচ্ছ বুঝতে পারো এবং আমার সাথে ফিল করতে পারো যেটা আমি করছি। কেন রিলেশনশিপটা স্ট্রেসের জায়গায় এসে দাঁড়িয়ে আসলো? Because number 2 আবারও বলবো, কারণ দেখো একটা মানুষ বেশি দিন দু নৌকায় পা রেখে চলতে পারে না। আমি গাছেরও খাবো, আমি তলারও কুড়াবো, এরকম যাদের মেন্টালিটি আছে না, তারা কোনোদিনও অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি সুখী মানুষ হয় না কিন্তু, ঠিক আছে? সব কিছু একসাথে পাওয়া যায় না, মানুষকে স্যাক্রিফাইস করাটা খুব দরকার। জীবনে বাঁচতে গেলে কম্প্রোমাইজ করে বাঁচাটা দরকার, ত্যাগ জিনিসটা দরকার। যে না, এভাবে একটা মানুষ সব কিছু নিয়ে চলতে পারে না, আমার একেও চাই, আমার ওকেও চাই, এরকমভাবে চলতে থাকলে আলটিমেট আমি এমন একটা পরিস্থিতির মধ্যে জড়িয়ে যাব, না পারবো এগোতে, না পারবো পেছোতে। তোমার পার্সনের সাথে থার্ড পার্টির রিলেশনশিপটা এমন একটা জায়গায় এসে আজকে দাঁড়িয়ে আছে যেখানে তোমার পার্সন দুজনের মধ্যিখানে, দেখো এখানে একটা পিলার, এখানে একটা পিলার, এই পিলারের মধ্যিখানে তোমার পার্সন টোটালি ঝুলে আছে। না এই পিলারটাকেও সে ছাড়তে চায়, এটাকেও না, এটাকেও সে ছাড়তে চায়। সে কি চায়? দুজনকে নিয়ে চলতে চায়। অনেকের ক্ষেত্রে তাই আছে, অনেকের ক্ষেত্রে এটা ফ্যাক্ট যে অনেকের ক্ষেত্রে তাই আছে যে দিদি আমার পার্সন আমাকেও ছাড়তে চায় না, আমার থার্ড পার্টিকেও ছাড়তে চায় না। তাহলে এখানে কি করণীয়?
তাহলে এই জায়গায় কি করণীয়? তোমরা যারা দেখছো তাদেরই ছেড়ে দেওয়া উচিত যে চলো, তুমি আমাকে ছাড়তে পারছো না যখন, তুমি আবার যদি থার্ড পার্টিকেও ছাড়তে পারবো না বলছো, দুজনকেই তোমার চাই, তাহলে দেখো একটা মানুষ না নিজের স্বামী হোক, সন্তান, নিজের স্বামী হোক, নিজের ওয়াইফ হোক, কিংবা নিজের ভালোবাসার মানুষটা হোক, ভাগ দিতে পারে না, পসিবল নয় সেটা। এটা হচ্ছে ধ্রুব বাস্তব কথা। আজকে ভালোবাসার মানুষের ভাগ, তুমি তোমার কাছে কেউ টাকা চাইলে 200 টাকা তুমি দিতে পারলে, ঠিক আছে চলো 200 টাকা চাই তো নাও, ধার হিসাবে নিলে নাও, তোমার এটা চাই, আমার এটা চাই, ওটা চাই, জিনিসপত্র চাই নাও, তাও ঠিক আছে নাও। কেউ যদি এসে তোমাকে বলে তোমার ভালোবাসার মানুষটা আমাকে দিয়ে দাও, তুমি দিয়ে দিতে পারবে? সেটা কেউ দিতে পারে? নিজের ভালোবাসার জিনিসের ভাগ কেউ কখনো দিতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি আজকে যদি মনে করো যে আমার পার্সন আমাকে ঝুলিয়ে রেখেছে থার্ড পার্টি রিলেশনশিপে, সে কবে থার্ড পার্টিকে ছেড়ে আমার লাইফে আসবে, দেখো এখানে এরকম সিচুয়েশনে ওয়েট করাটা একদমই ঠিক নয়, কারণ সে কিন্তু পুরোপুরি থার্ড পার্টিকেও ছাড়তে পারছে না। আজকে এমন একটা দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে, এবার তোমাকেও কিন্তু সে ছাড়তে পারছে না। দুজনেরই একটা উপস্থিতি তার লাইফে দরকার। এবার ডিসিশন তোমাদের, যে তোমরা এরকম পরিস্থিতিতে থাকতে চাও না নিজেদের মতন শান্তিতে একা জীবনটা বাঁচতে চাও। কারণ আমি পরিষ্কার কথা বলতে ভালোবাসি, জড়তা, জটিলতা, অস্পষ্টতা আমি করে কথা বলি না, আমি নিট অ্যান্ড পরিষ্কার সোজা বাংলা কথায় বলছি। কারণ প্রত্যেকটার লজিক আছে। তুমি যদি এই পরিস্থিতির মধ্যে জড়িয়ে থাকো তোমার পার্সনের মতন, যে সে কখন থার্ড পার্টিকে ছেড়ে আসবে, সে থার্ড পার্টিকে ছাড়তে চায় না, সে থার্ড পার্টিকে ছাড়তে চায় না, সে আবার তোমাকেও ছাড়তে চায় না, জ্বালা আছে সব দিক থেকে না। তাহলে তোমাদের কি করণীয়? থার্ড পার্টি কি চায়? Participations, okay, we are the world, the creator, bottom of the deck, moment to moment. বাবারে বাবার, দুইয়ের একদম ছড়াছড়ি এখানে। Number 2, number 4, number 7 date of birth হতে পারে, নাম্বার 10 ডেট অফ বার্থ হতে পারে। এই চারটে নম্বর প্রচণ্ড চোখে আসছে আমার, 2, 2, 7, 4, 10। হ্যাঁ দেখো এখানে যেটা হচ্ছে কথা, তোমার পার্সন প্রচণ্ড কনফিউশনের মধ্যে আছে, তোমরা বুঝতেই পারছো, যেখানে দাঁড়িয়ে দুটো পরিস্থিতির মধ্যেই সে প্রত্যেক মুহূর্তেই ব্যালেন্স করে চলতে চাইছে, ব্যালেন্স করে চলতে চাইছে। অ্যাকচুয়ালি থার্ড পার্টি রিলেশনশিপ তার কার্মিক সম্পর্ক, তার পাস্ট লাইফ রিলেশনশিপ, তৃতীয় ব্যক্তির সাথে তার পাস্ট লাইফ রিলেশনশিপ আছে সেখানে, সেই জন্য সে তাকে ছাড়তে পারবে না, না তাকে ছাড়তে পারবে, না তাকে ভুলতে পারবে, না তাকে এ ছেড়ে এগোতে পারবে, না তোমাকেও ছাড়তে পারবে। যে কারণে এই সিচুয়েশনে এই ব্যক্তি দুটো পরিস্থিতির মধ্যেই দেখো ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। পাথরগুলোর মধ্যে দিয়ে হাতগুলো দেখলে বুঝতে পারবে কখন কখন মানুষ এরকম, মানে অনেক জল কাদা উঁচু জায়গা, জলের জায়গা, ডোবা থাকলে, উঁচু নিচু পাহাড় পর্বত থাকলে তখনই মানুষ হাত দুটোকে উপরে করে ব্যালেন্স করে বজায় রেখে চলার চেষ্টা করে যাতে আমি হোঁচট না খাই। তোমার পার্সন নিজের এখন সিচুয়েশনে চলার চেষ্টা করছে থার্ড পার্টির সাথে, কারণ থার্ড পার্টিকে সে ছাড়তে পারবে না। থার্ড পার্টির সাথে তার পাস্ট লাইফ কানেকশন, সে চাইলেই যে থার্ড পার্টিকে ভুলে যাবে ডেফিনেটলি নয়। এবার বক্তব্য যে কেন তাহলে ভালো থাকছে না কেন? দেখো, ভালো থাকতে গেলে না ভালো কিছু কর্ম করতে হয়, কর্ম খারাপ করে কোনোদিন ভালো থাকা যায় না। কর্মকে খুব মানি আমি, তুমি যেমন কর্ম করবে তেমন ফল পাবে। এবার ফলটা কবে পাবে দিদি, সেটা ডিভাইন টাইমিং অনুযায়ী ধৈর্য তো রাখতেই হবে বাবা, ধৈর্য তোমাকে রাখতেই হবে। পেশেন্স থাকাটাই খুব ইম্পর্টেন্ট, পেশেন্স খুব দরকার। পরিস্থিতি তোমাকে শিখিয়ে দেবে কিভাবে শান্ত থাকতে হয়। যতক্ষণ তুমি কোনো কিছুকে অ্যাকসেপ্ট করতে না পারছো ততক্ষণ তুমি অস্থির। যখন তোমার জীবনে যা ঘটছে না সব কিছু তুমি ইজিলি অ্যাকসেপ্ট করে নেবে যে দিদি যেটা ঘটেছে দেখো আমার তো হাত ছিল না, যেটা ঘটা সেটা ঘটেই গেছে, এখন এটার বিরুদ্ধে গিয়ে তো আমি কিছু করতে পারবো না, তাই এটাকে আমি অ্যাকসেপ্ট করে নিলাম। এই অ্যাকসেপ্টেন্স তোমার ধৈর্য লেভেলকে হাই জায়গায় নিয়ে যাবে। কারণ এই সম্পর্ক থেকে তোমার পার্টনারে বেরিয়ে আসাটা সোজা ব্যাপার নয়। চাইলেই বেরিয়ে আসতে পারে না, চাইলেই তোমাকে ছাড়তে পারে না, সে তার কর্মা ভোগ করছে। যে কারণে এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে থার্ড পার্টির সাথে রিলেশনশিপে থেকেও প্রচণ্ড পরিমাণে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, মন খারাপ, হতাশা, একাকিত্ব প্রত্যেকটা মুহূর্তকে এই ব্যক্তিকে কুড়ে কুড়ে খাচ্ছে। এটা নাইন অফ সোয়ার্ডসের এনার্জি, নাইন অফ সোয়ার্ডসের এনার্জি, মানসিক চাপ, মন খারাপ, দুঃখ, কষ্ট, হতাশা, কোনো কিছু ভালো না লাগা, এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি থার্ড পার্টির সাথে তার রিলেশনশিপে। থার্ড পার্টির সাথে যে খুব মাখো মাখো সম্পর্ক, একদম গলায় গলায় প্রেম, সেটা নয়। হ্যাঁ, ডেফিনেটলি সেটা ছিল, সেটা ছিল বলেই তো সে তোমাকে ছেড়ে তার কাছে গেছে বা তাকে সাপোর্ট করেছে। কিন্তু আজকের দিনে সেই থার্ড পার্টি সম্পর্কটা তার জীবনের পেইনের জায়গায় চলে এসেছে। সরো মানে কি? পেইন, যন্ত্রণা। তাহলে সে যদি সত্যিই সুখে থাকতো বা ভালো থাকতো, তাহলে সে কেন এত স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে? তাহলে তো তার হ্যাপি থাকবার কথা, তাই না? সেটাই তো হিসাবে দাঁড়ায়, কিন্তু সেটা তো না। আচ্ছা, থার্ড পার্টি কী ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে? থার্ড পার্টির মনে কি চলছে? থার্ড পার্টির মনে কি চলছে এই সম্পর্কটা নিয়ে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, oh my god, okay okay. দেখো, থার্ড পার্টির এমন সেরকম কোনো অ্যাকশন আমি দেখতে পাচ্ছি না, গোয়িং উইথ the flow সিচুয়েশনের সাথে চলছে। থার্ড পার্টিও কিছু ক্ষেত্রে নিজের জেদ বজায় রেখে চলেছে, হতে পারে খুব স্টাবর্ন নেচারের থার্ড পার্টি, ঠিক আছে, নিজের জেদ বজায় রেখেছে। থার্ড পার্টি খুব ফ্রি স্পিরিটও হতে পারে যে আমি আমার মর্জির মালিক, আমি যা খুশি তাই করবো, কিন্তু ভেতর থেকে থার্ড পার্টি একটা ডিপ্রেশন, একটা মানসিক স্ট্রেস, মেন্টালি বার্ডেনের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু সে থেমে নেই। থার্ড পার্টি কোনো ক্ষেত্রেই থেমে নেই।
থার্ড পার্টি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, ইন্টেন্সিটি, তীব্রতার সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। সে জীবনে নতুন করে কোনো কিছু শুরু করতে চায়, কিন্তু এই রিলেশনশিপটাও তার কাছে একটা মানসিক চাপ বা ডিপ্রেশন, এবং তোমার পার্সনের সাথে তার যে রিলেশনশিপ বর্তমানে খুব একটা ভালো আছে সেটা নয়, ঠিক আছে? কারণ তোমার পার্সন কিন্তু এর ব্যবহারে ভীষণ রকম মানসিক আঘাতপ্রাপ্ত, তৃতীয় ব্যক্তির ব্যবহারে। তৃতীয় ব্যক্তির ভীষণ জেদি স্বভাবের হতে পারে, জেদি ছেলে বা জেদি মেয়ে হতে পারে। তার কোনো অ্যাগ্রেসিভ কারণ, তার কোনো স্টাবর্ন নেচারের কারণে বা তার বিহেভিয়ারের কারণে, বা হতে পারে ম্যানুপুলেটার পার্টনার, ঠিক আছে? এখানে মেবি এখানে অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি ম্যানুপুলেটার পার্টনার হতে পারে। এই যে তোমার ব্যক্তি যে চলছে না, এই বলটার উপর দিয়ে লাফাচ্ছে, এখানে থার্ড পার্টি কিন্তু ওনাকে ম্যানুপুলেট করছে, কন্ট্রোল করছে। থার্ড পার্টির খুব রাগ জেদ হতে পারে যে না তোমাকে এটা করতেই হবে, এটা মানতেই হবে, এরকম একটা, যে কারণে এই সম্পর্কটাও এনার কাছে একটা stress, manipulator relationship, past life connection definitely, যে কারণে সম্পর্ক তো আছে, না আছে শান্তি, না আছে ভালোবাসা। আর এখানে থার্ড পার্টিও যে খুব একটা রিল্যাক্স মাইন্ডে রয়েছে সেটা নয়। থার্ড পার্টি প্রচণ্ড জেদি, যা বলে তাই করে ছাড়ে। তো সেরকম সিচুয়েশনে থার্ড পার্টিও ভেতর থেকে কোথাও না কোথাও এই সম্পর্কটা নিয়ে একটা টেনশন, একটা বার্ডেনের মধ্যে আছে দেখা যাচ্ছে। কিন্তু থার্ড পার্টি নিজের জীবনে থেমে থাকা পছন্দ করে না। প্রচণ্ড পজিটিভ একজন পার্সন হতে পারে যে কিনা লাইফে জানে যে আমাকে কী করে সামনের দিকে এগোতে হবে। হ্যাঁ, ডিপ্রেশন স্ট্রেস আছে বলেই যে প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে ঢুকে গেছে, কান্নাকাটি করছে, মন খারাপ করছে, থার্ড পার্টির এনার্জি সেটা নয়। থার্ড পার্টি নিজের জেদ, নিজের মানে জেদের বশে যে কোনো কিছু কাজ করে, যে কোনো, যে আমাকে কেউ আটকে রাখতে পারবে না, আমি আমার মতন করে চলবো, হতে পারে নিজের মর্জির মালিক, যাই হোক, তার হাতে হয়তো অনেক ক্ষমতা আছে বা সে তার জেদ বেশি, যে কারণে কিন্তু থার্ড পার্টির একটা মেন্টালি বার্ডেন ফিল করলেও কিন্তু দুঃখে নেই, এটুকুনি বলবো। থার্ড পার্টি ভালোই আছে, থার্ড পার্টি দুঃখে নেই, থার্ড পার্টি কোনোভাবেই দুঃখে নেই। থার্ড পার্টি, হ্যাঁ, থার্ড পার্টি জেদ আছে, রাগ আছে, অভিমান আছে, কিন্তু দুঃখ বা হতাশার মধ্যে ডুবে আছে থার্ড পার্টি, সেটা কিন্তু নয়, ঠিক আছে? আজকের মতন কারেন্ট রিডিং এটাই, এতটুকুই আজকের রিডিং। থার্ড পার্টির সাথে সিচুয়েশন কি চলছে সেটা তোমাদের বলে দিলাম। কালকে রিডিংয়ের সকালে আমরা জানবো তোমার পার্সন তোমাকে নিয়ে কী ভাবছে। ওকে, কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে এবং পাশে থাকবে। শুভরাত্রি প্রত্যেককে। আর একটুখানি সাবস্ক্রাইব করে দিও তোমরা, হ্যাঁ সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কিছু ডিমান্ড নেই দেবিকা দিদি, জাস্ট এইটুকুনি ডিমান্ড এক্সপেকটেশন আছে, পূরণ করে দিও। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। দুঃখিত গো, রিডিংটা দেরি করে দিলাম, খুবই দুঃখিত, সরি গো। যাই হোক, তোমরা আমার জন্য ওয়েট করে থাকো, সেক্ষেত্রে আমি বললাম প্লিজ কিছু মনে করো না, কিন্তু গাইডেন্সগুলো ফলো করো, তোমাদের যে গাইডেন্সগুলো আমি দেই রিডিংয়ের মধ্যে থেকে থেকে। আর এরা যা করছে এদেরকে এদের মতন করতে দাও, তোমরা শুধু বসে বসে খেলা দেখো, আর বেশি স্ট্রেস নিও না। বারবার বলি, লাইফ কিন্তু একটাই, মরে গেলে সব শেষ। তাই যে কটা দিন বেঁচে আছো আনন্দ করে বেঁচে থাকো, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে রিডিংয়ে, টাটা।